দেখুন বিড়ালের খেলা, দেখুন বিড়াল কিভাবে ইঁদুর ধরতেছে, ইঁদুর ধরার চেষ্টায় আছে সে। আজকে মনে হচ্ছে বড় একটা ইঁদুর ধরবে। ইঁদুরের গর্তে সে মুভমেন্ট করতেছে, দেখি ধরতে পারে কিনা। মিনি কি ধরছে এটা? কি হাতে কি? হাতে কি দেখি? বিড়াল একটি গৃহপালিত প্রাণী, তো এ কিন্তু আপনাকে কোনো ক্ষতি করে না। অনেকে ভাবেন যে বিড়ালে আছর মারলে আপনার অ্যান্টি রেবিস সমস্যা হয়ে যাবে বা রেবিস অ্যাকশন হয়ে যাবে। তো তাদেরকে বলবো আপনারা বিড়াল লালন পালন করতে পারেন, বিড়ালকে একটা ইঞ্জেকশন দিয়ে নেবেন। তো বিড়ালের অ্যান্টি রেবিস অ্যাকশন ইঞ্জেকশন বাজারে রয়েছে, যেটার দাম হচ্ছে বাইশশো টাকা। তো সেই ইঞ্জেকশনটা যদি দিয়ে নেন তাহলে কিন্তু আর প্রবলেম হবে না। বিড়ালে খামচি দেখ, আছর দেখ, কামড় দেখ, যাই দেখ, কোনো সমস্যা হবে না। বিড়ালটা আমাদের গৃহপালিত বিড়াল, যদিও ওকে এখনও ইঞ্জেকশন দেওয়া হয় নাই, বোধ করি না যে দেওয়া লাগবে। অনেক আছর টাছর, অনেক খামচি টামচি দিছে, অনেক সময় কামড়ও দেয়, কিন্তু ওইগুলা মনে হয় না কোনো সমস্যা হয়। দেখুন কেমন লাগে দেখতে। ওর মন ভালো থাকলে দুষ্টামি করে, এছাড়া এমনি দুষ্টামি করে না, এমনিতে অনেক শান্ত প্রকৃতির। কিছু একটা স্মেল পাচ্ছে, মনে হয় ইঁদুরের স্মেল পাচ্ছে। দেখি ও ইঁদুরটা ধরতে পারে কিনা। পারলি না, ব্যর্থ ব্যর্থ। আমাদের বাসায় আগে প্রচুর পরিমাণে ইঁদুর ছিল, তো মিনি আসার পরে এরপরে আর ইঁদুর দেখি না একটাও, মনে হয় আর ইঁদুর আশেপাশে নাই। বিড়ালকে দেখলে ইঁদুর কিন্তু ভয় পায়, তারাও এলাকা ছেড়ে চলে যায়।
দর্শক, যারা বিড়ালকে ভালোবাসেন বা বিড়ালের ভিডিও দেখতে ভালোবাসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য আহ্বান জানাচ্ছি, কারণ আমাদের এই চ্যানেলে কিন্তু বিড়ালের ভিডিও আমরা অনেকগুলো দিয়েছি এবং ভবিষ্যতেও আসবে। তো আপনাদের সাড়ার উপরে নির্ভর করতেছে। তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি এখানে রেখে দেব, কারণ ও এখন খুব ডিস্টার্ব করতেছে, ও চলে যেতেছে। পরবর্তী সময় দেখা হবে। ভালো থাকবেন।